সময়ের সঙ্গে তাল মিলিয়ে কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের বীজ, রাসায়নিক সার, চাষ ও শ্রমিকের মজুরি সহ বিভিন্ন জিনিসের দাম বেড়েছে। চাষের ক্ষেত্রে প্রচুর টাকা খরচ করেও অনেক সময় চাষিরা লাভের মুখ দেখতে পারেন না। তাই আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করে লাভের মুখ দেখতে মালচিং পদ্ধতিতে চাষাবাদ বাড়ছে। মালচ কথার অর্থ মাটি দিয়ে ঢেকে দেওয়া। বিভিন্ন ধরনের বস্তু দিয়ে যখন গাছপালার গোড়া, সবজি বাগান ও বাগানের বেডের জমি বিশেষ পদ্ধতিতে ঢেকে দেওয়া হয়, তখন তাকে বলা হয় মালচ। আর এ পদ্ধতিটিকে বলা হয়ে থাকে মালচিং পদ্ধতি। মূলত খড়, পাতা ও কচুরিপানা ইত্যাদি দিয়ে মাটি দিয়ে ঢেকে দেওয়ার পদ্ধতি হল মালচিং, যা আগের থেকেই আমাদের দেশে চালু আছে। কিন্তু কৃষিতে আধুনিকীকরণ হওয়ার সঙ্গে সঙ্গে পলিথিন মালচিংয়ের ব্যবহার চালু হয়েছে। মালচিং হলো এক ধরনের পলিথিন যা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, রোগ জীবাণু থেকে গাছকে রক্ষা করে এবং অতিরিক্ত জল রোধ করে ও গাছের গোড়ায় আগাছা জন্মাতে দেয় না। এর ফলে ফসলের দ্রুত বৃদ্ধি হয়। এটি আধুনিক চাষবাসের একটি উন্নত পদ্ধতি। মালচিং পদ্ধতিতে লঙ্কা চাষ করলে খরচ আরও কমে যায়। আসলে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে সারের প্রয়োগ খুব একটা হয় না, তাই সারের খরচ বেঁচে যায়। বর্তমানে যে কোনো ফসল চাষের ক্ষেত্রে সারের খরচ একটা বড় অংশ জুড়ে থাকে, সেটাই বেঁচে যাওয়ায় স্বাভাবিকভাবেই কৃষকদের সুবিধা হচ্ছে। এই পদ্ধতিতে প্রথমেই পরিমাণ মতো জৈব ও রাসায়নিক সার দিয়ে জমি প্রস্তুত শেষে সারি তৈরি করা হয়। সেই মাটির সারিগুলি পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপর সারিগুলো দিয়ে নির্দিষ্ট দূরত্বে পলিথিন ফুটো করে লঙ্কা চারা রোপণ করা হয়। চারা রোপণের পর থেকে শুধু দেখভাল করা ছাড়া আর তেমন কোনো পরিচর্যা করতে হয় না। মাটির সারিগুলি পলিথিন দিয়ে ঢেকে থাকার কারণে বাইরে থেকে কোনো ছত্রাক সেই লঙ্কা চারাতে আক্রমণ করতে পারে না বলে কীটনাশক ব্যবহার করতে হয় খুবই কম। এই পদ্ধতিতে চাষ করা লঙ্কা গাছে ঢলে পড়া রোগ হয় না। ক্ষেতের পরিচর্যার জন্য তেমন শ্রমিকের প্রয়োজন হয় না বলে উৎপাদন খরচও খুবই কম হয়। এছাড়া এই পদ্ধতিতে ফলন হয় দ্বিগুণ, পরিশ্রম করতে হয় কম। আর এই পদ্ধতি অনেক সহজলভ্য ও পরিবেশ বান্ধব হওয়ায় অনেক কৃষক এই পদ্ধতিতে লঙ্কা চাষে উদ্বুদ্ধ হচ্ছেন। বর্ষা মরশুমে এই পদ্ধতি ব্যবহার করে অধিক ফলন পাওয়া যাচ্ছে। অধিক বর্ষাতেও গাছের গোড়ায় জল জমছে না কিংবা অধিক তাপে গাছের গোড়ার মাটি শুকিয়ে যায় না। ফলে লঙ্কা ফলন যেমন ভালো হচ্ছে, তেমনি খরচ অনেক কম।
মালচিং পদ্ধতিতে প্রথমেই একসঙ্গে একটা মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়, কিন্তু পরবর্তী সময় আর তেমন টাকা খরচ করতে হয় না, খাটুনিও অনেক কম। তাই সাধারণ পদ্ধতিতে লঙ্কা চাষের চেয়ে আধুনিক মালচিং পদ্ধতি অনেকটাই ভালো। চাষিদেরকে উৎসাহিত করে আধুনিক মালচিং পদ্ধতিতে লঙ্কা চাষ চলছে। এক্ষেত্রে অনেক চাষিকে আত্মা প্রকল্প থেকে সহায়তা করা হচ্ছে।
আমার নাম তপন কুমার নায়েক, বাড়ি রামগোপালপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি এই মালচিং দিয়ে লঙ্কা চাষটা করেছি। মোটামুটি দেখছি গত বছরও করেছিলাম, খুব ভালো রেজাল্ট হয়েছে, এবছরও করছি। এর মেন সুবিধা হচ্ছে যে সার অপচয় হয় না, জল কম লাগে আর রোগ পোকামাকড়ও খুব কম লাগে। সেদিক সেই জন্য আমরা প্রতি বছরই এই মালচিংটা ব্যবহার করে থাকি এবং লঙ্কা চাষে দেখছি কয়েক বছর খুব ভালোই হচ্ছে, তাই এবছরও এই করা হয় মালচিং দিয়ে। এবং সঙ্গে এবছর কপিও লাগিয়েছি, বাঁধাকপিটাও লাগিয়েছি। একই সার ওষুধ এবং সময়ের মধ্যে বাঁধাকপিটাও লঙ্কার সঙ্গে হয়ে যাবে, বাঁধাকপিটা আগে হয়ে যাবে, পরে আবার এই লঙ্কাটা হবে। তার ফলে একই জায়গায় একই খরচে একই পেপারের মধ্যে একই সারে দুটো ফসল আমরা পাই একই সময়ের মধ্যে।